স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি হিমাদ্রি রাহা। এবার জানাবো খবরের বিস্তারিত। আগরতলা অভিমুখে লং মার্চ করছে বিএনপি তার সহযোগী সংগঠনগুলো নিয়ে। মুহূর্তে লং মার্চের সাথে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, তিনি আমাদের সাথে যুক্ত হবেন। আরিফ, আপনি জানাবেন সকাল থেকে লং মার্চের সাথে আছেন, সেই লং মার্চের অবস্থান এখন কোথায়, নেতাকর্মীদের জমায়েত সেখানে কেমন দেখছেন, অংশগ্রহণ কেমন দেখছেন?
হিমাদ্রি, সকাল নয়টায় কিন্তু এই আগরতলা অভিমুখে বিএনপির যে তিনটি সংগঠন তাদের সহযোগিতায় কিন্তু এই লং মার্চ শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা এখন আছি যে জায়গাটিতে অবস্থান করছি সেটা হচ্ছে নরসিংদী পার হচ্ছি। আর সেক্ষেত্রে একটি বিষয় জানিয়ে রাখি যে সামনে কিছু পরিবহন আছে এবং কি পেছনে কিছু গাড়ি রয়েছে। তো এই যে কিছুটা ছন্ন ছাড়া আমরা দেখতে পেরেছিলাম। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন যে থানা পর্যায়ে যে নেতাকর্মীরা তারা শুভেচ্ছা জানিয়েছেন রাস্তার দুপাশে দাঁড়িয়ে, সেই চিত্রগুলো কিন্তু আমরা পূর্বের সংবাদে দেখিয়েছিলাম। এখন যেটি হচ্ছে যে কিছুটা ভলেন্টিয়ার হয়তোবা যদি বিএনপি কর্মীদের মধ্যে একটা ব্যবস্থাপনা থাকতো তাহলে হয়তোবা একটি সারি করে এই গাড়িগুলো বা গাড়ি বহরগুলো একই লাইনে চলতে পারতো, কিন্তু সেটা আসলে হচ্ছে না, কারণ একেবারেই ছন্ন ছাড়া প্রতিটা গাড়ি। আর যেহেতু এই প্রায় হাজার খানেকের মতো এই গাড়ি রয়েছে, সেই গাড়ির কারণে কিন্তু কিছুটা যানজটের কারণে একেবারে ছন্নছাড়া হয়ে পড়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে যুবদলের সভাপতি যিনি আছেন তার সঙ্গে আমরা কথা বলেছি, আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি। তিনি আমাদেরকে যে বিষয়টা জানিয়েছেন যে আমরা কিছুক্ষণের মধ্যে হয়তোবা ভৈরবে পৌঁছাবো, সেখানে একটা সংক্ষিপ্ত বক্তব্য দিবেন তারা। এর পাশাপাশি কিছুক্ষণ পরেই কিন্তু আবার সেখান থেকেই আবার আগরতলার উদ্দেশ্যে বা আগরতলা অভিমুখী হবেন এই লং মার্চ। তো সেই বিষয়গুলো, সার্বিক বিষয়গুলো কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন। এবং আরেকটি যে বিষয়টি আমরা দেখেছি, নেতাকর্মীদের নেতাকর্মীদের যে উৎকণ্ঠা বা এই Bangladesh কে আসলে যে ধরনের নিপীড়ন চালিয়েছে বিগত বছরে, সেটা যাতে করে আর না হয় সেই বিষয়টি নিশ্চিত করতে কিন্তু আজকের এই লং মার্চ, এই লং মার্চে শুধুমাত্র নেতাকর্মী নয়, সাধারণ মানুষও আমরা দেখেছি যে অংশগ্রহণ করেছে। তো এই ছিল হিমাদ্রি এখান থেকে সবশেষ। পরবর্তী সংবাদে আহ ভৈরবে হয়তোবা সমাবেশের যে সংক্ষিপ্ত বক্তব্য সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। হিমাদ্রি।
আরিফ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। রক্ত দিয়ে অর্জন করা স্বাধীনতা দিল্লির কাছে বিক্রি করা হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির নেতা রুহুল কবির রিজভী। দলের তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের ভারতের আগরতলা অভিমুখে লং মার্চ কর্মসূচির উদ্বোধন করে তিনি বলেন, সবকিছু দিয়ে দেশকে রক্ষা করা হবে। সকালে রাজধানীর পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে শুরু হয় যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের long march. Hanif flyover, Kanchpur, Gausia, Narsingdi, Bhairab হয়ে লং মার্চে যাবে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পর্যন্ত। কর্মসূচিতে নেতাকর্মীরা যাবেন গাড়িবহরে, পথে পথে যোগ দিবেন বিভিন্ন জেলার নেতাকর্মীরা। পরে ভৈরবে পৌঁছানোর পর সমাবেশ করে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আরও একটি সমাবেশের মাধ্যমে শেষ হবে লং মার্চ। ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের অভিযোগ এনে এসব কর্মসূচি পালন করছে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো।
আমরা রক্ত দিয়ে যে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব। আমরা দিল্লির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব। এই রক্ত আমাদের মাঝে নেই। আজকে দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা ষোলো বছর তাকে সমর্থন দিয়েছ।
আইন মেনে চুক্তি অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠাবে ভারত, এমন আশা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাটম্যান। তিনি বলেন, না হলে তাকে পলাতক দেখিয়েও বিচার পরিচালনা করা সম্ভব। বিচারের সর্বোচ্চ মানদণ্ড মেনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যার বিচার কাজ পরিচালনা করার কথা জানান তিনি।
সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক লন্ডন ভিত্তিক গার্নিকা থার্টি সেভেন ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যান। বৈঠক করেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে। পরে গণমাধ্যমের মুখোমুখি হন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও টবি ক্যাটম্যান।
শেখ হাসিনাকে ভারত থেকে Bangladesh এ আনার ব্যাপারে তিনি মনে করেন যে ভারত যেহেতু একটা ডেমোক্রেটিক রাষ্ট্র, তারা ডেমোক্রেসি এবং রুল অফ লয়ের প্রতি শ্রদ্ধা দেখাবেন এবং ফর্মাল ফর্মাল কোনো রিকোয়েস্ট যদি Bangladesh সরকার মেক করে সেটার প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা তাকে ফেরত পাঠাবেন।
What was very clear from my discussions with the interim government that is very much a brand new chapter, chapter aimed towards justice, not retribution, not revenge.
অন্তর্বর্তী সরকারের সাথে আমার আলোচনা হয়েছে। এটি একটি সম্পূর্ণ নতুন অধ্যায় বিচারের জন্য। বিচারের ক্ষেত্রে সর্বোচ্চ আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলা হবে, স্বচ্ছ হবে তদন্ত প্রক্রিয়া, পেশাদারিত্ব মেনে চলা হবে আইন অনুযায়ী।
For that reason, I
গত দুদিন আমি আলোচনা করেছি, এখনও কিছু সংশোধন দরকার আইনের, অনেক কিছু করতে হবে এখনও।
gone through some amendments, uh, amendments with a view to ensuring that international standards are highest standards are maintained, and that any investigation, prosecution and trial
Bangladesh এর মানুষকে ধৈর্য ধরতে হবে, অনেক জটিল কেস এটা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া ও মান নিয়েও কথা বলেন।
তিনি এটাও বলেছেন যে শেখ হাসিনার বিচারের ব্যাপারে Bangladesh এর যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী, যে তাকে তার বিরুদ্ধে ফর্মাল চার্জ হওয়ার পরে তাকে যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে রিকোয়েস্ট করার পরে যদি ফেরত না দেওয়া হয়, Bangladesh সরকার তাকে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়ালের ব্যাপারে বিবেচনা করবেন এবং যদি প্রয়োজন হয় সেই ব্যাপারে আইসিসির পরবর্তী সময়ে যদি ভারত না দিতে চায় আইসিসির কোনো সহযোগিতা নেওয়া যায় কিনা সেটা পরবর্তী সময় Bangladesh গভর্নমেন্ট ঠিক করবেন।
Bangladesh এর জুলাই আগস্ট গণহত্যার মামলাকে বিচারের জন্য সম্পূর্ণ নতুন অধ্যায় বলে উল্লেখ করেছেন ভিনদেশি এই আইনজ্ঞ Toby Cadman.
And obviously, if extradition is refused, we will have to then look upon whether um, she is tried in her absence.
Afrin Anwar, D B C News, Dhaka.
সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ ও রোডম্যাপ ঘোষণার পরে যৌক্তিক সময়ে নির্বাচনের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। পাশাপাশি প্রবাসীদের ভোট প্রদানের সুযোগ রাখার দাবি করেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। সকালে রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনের দলের এক অনুষ্ঠানে এ দাবি করেন তিনি। বলেন, সংসদীয় আসনের পুনর্বিন্যাস ও যাদের ভোট দেওয়ার বয়স হয়েছে তাদের অন্তর্ভুক্ত করতে হবে। ফ্যাসিস্টদের সতর্ক করে বলেন, দেশের মানুষ কোনো চোখ রাঙানিকে এখন আর পরোয়া করে না। তবে যখন দেশ ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন আমির। জাতীয় স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান তিনি।
আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানিয়েছিলাম যে আপনারা কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে সংস্কার সাধন করে সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ তৈরি করতে হবে। এর জন্য একটি রোডম্যাপ দরকার। এরপরে আমরা বলেছিলাম যে সংস্কারের এই মৌলিক বিষয়গুলা সম্পন্ন হওয়ার সাথে সাথেই নির্বাচন অনুষ্ঠানের পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে।
হিমেল বাতাসে কাঁপতে শুরু করেছে উত্তরের জেলা পঞ্চগড়। সেই সাথে রাত থেকে ভোর পর্যন্ত ঘন কুয়াশার দাপট। সকালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার রাত থেকে ঘন কুয়াশায় ছেয়ে যায় জেলার সড়কগুলো। রাতভর ঝরতে থাকে বৃষ্টির মতো কুয়াশা। বুধবার ভোর থেকে ঘন কুয়াশার কারণে মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে যানবাহনগুলোকে। তীব্র শীতে কাঁপছে চারপাশ এবং মাগুরায় সকালে তাপমাত্রা রেকর্ড হয়েছে একুশ ডিগ্রি সেলসিয়াস। শীতের এই তীব্রতা আরও দু একদিন থাকতে পারে বলে জানা গেছে। এদিকে রাজধানীতেও রাত থেকে বইছে শীতের হাওয়া। অন্যদিকে ঘন কুয়াশার কারণে দৌলতদিয়া, পাটুরিয়া ও শরীয়তপুর চাঁদপুর নৌরুটে বন্ধ রয়েছে ফেরি চলাচল। দাবানল ছড়িয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসের উপশহর মালিবুতে। স্থানীয় সময় সোমবার রাত থেকে শুরু হওয়া এই দাবানল কয়েক ঘন্টায় চারপাশে ছড়িয়ে পড়ে। এর মধ্যে পুড়ে গেছে প্রায় তিন হাজার হেক্টর জমি। বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছেন অনেকে এবং নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে ছয় হাজার বাসিন্দাকে।
কালো ধোঁয়ায় আচ্ছন্ন ক্যালিফোর্নিয়ার পশ্চিমাঞ্চলের আকাশ। অঙ্গরাজ্যটির মালিবু শহরের বনের আগুনে বিপর্যস্ত গোটা অঞ্চল। বিপাকে ফায়ার সার্ভিস কর্মীরা। তীব্রতা নিয়ে আগুন দ্রুতই ছড়িয়ে পড়ছে আশপাশের এলাকায়। বাতাসের তীব্র গতির কারণে হেলিকপ্টার থেকে ছেটানো পানিতেও কাজ হচ্ছে না।
লস এঞ্জেলেসের ফায়ার সার্ভিসের প্রধান কর্মকর্তা জানান, দাবানল নিয়ন্ত্রণে কাজ করছেন হাজারো কর্মী।
Uh, with night, and our pilots have night vision goggles, so we are now able to bring the fight to the night.
বাতাসের কারণে helicopter ও অন্যান্য সরঞ্জাম দিয়েও আগুন বাগে আনা যাচ্ছে না।
Uh, we've been doing that for many years, and we also have our quick reaction force uh, that's funded through Southern California Edison.
এখনও দাবানলের সূত্রপাত পাওয়া যায়নি।
এরই মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ছয় হাজার বাসিন্দাকে। তার আগেই পুড়ে গেছে অসংখ্য ঘরবাড়ি আর গাছপালা।
I remember playing in this house in the front yard with my schoolmates.
এই বাড়িতেই ছেলেবেলা কেটেছে আমার। এখন চোখের সামনেই সব শেষ।
That's how long I've been here. My whole life.
সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে শহরটির স্কুল ও পর্যটন কেন্দ্রগুলো। বিধ্বস্ত এলাকায় বাড়ানো হয়েছে সতর্কতা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস বিভাগ বলছে, বাতাসের দাপটে দাবানলের গতিবেগ একশো চার কিলোমিটারে পৌঁছাতে পারে।
All right, Sean.
এতে সমুদ্র তীরবর্তী ওই এলাকাগুলোতে জারি করা হয়েছে সতর্কতা। Hasna Akter, D B C news desk.
সংবাদে ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথে থাকুন।